আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elliতে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। মানুষ বাঁচে তার কর্মের মধ্যে, বয়সের মধ্যে নয়, এটা আমাদের একটা প্রবাদ বাক্য আছে। আর কর্মের মধ্যে কেন বাঁচে? আপনি যখন ভালো কর্ম করবেন, মারা যাবেন, মানুষ আপনার হয়তো অপছন্দ করছে জীবিত থাকাকালীন, বাট মৃত্যুর পরে আপনার নামটা শ্রদ্ধা ভরে স্মরণ করবে। আজকে এমন একজন ব্যক্তি নিয়ে আলোচনা, যেই ব্যক্তি আর তার দল বিজেপি, এই দলটা ক্ষমতায় আসার পরে তাদের কিছু ঔদ্ধত্যপূর্ণ মন্ত্রী আছেন। একটা হচ্ছে এই অমিত শাহ, যাকে আপনি স্ক্রিনে দেখছেন, তিনি ক্ষমতাসীন বিজেপির কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। তার উপরে একজন বাংলাদেশি হিসাবে আমার যথেষ্ট ক্ষোভ আছে। কেন? কারণ সে এবং তার কিছু মন্ত্রী, তারা সবসময় বাংলাদেশ নামক দেশটার উপরে মানে কোনো পাত্তাই দেয় না। বিভিন্ন সময় বাংলাদেশের এই অংশ তাদের, ওইটা তাদের, বাংলাদেশে বিজেপির রাজত্ব কায়েম করবে, এইসব ঔদ্ধত্যপূর্ণ কথাবার্তার কারণে এই মানুষটার প্রতি যথেষ্ট অসম্মানমূলক মেন্টালিটি আমার কাজ করে। ভারতের সাথে আমাদের কোনো শত্রুতা নেই, ভারতের সাধারণ মানুষকে আমরা ভালোবাসি, আমরা ভারতের উপর অনেকাংশে নির্ভরশীল, সেটা আমি জানি। স্বাধীনতা যুদ্ধে ভারতের অবস্থান অনেক পজিটিভ ছিল, সেটাও জানি। কিন্তু যখন এই বিজেপি সরকার ক্ষমতায় আসলো, তখন ভারত বাংলাদেশ সম্পর্কে চির এঁকে দিল। ইভেন ভারতের ভেতরেও হাজার যুগ ধরে যেই মানে কি বলা হয় যে সাম্প্রদায়িক সম্প্রীতির বন্ধন ছিল, সেটাকে উস্কে দিয়ে তারা আসলে বিভিন্ন সময় আপনার মানুষের উপর নির্যাতন করেছে। আর যার কারণে এসব মন্ত্রীদের ব্যাপারে মানুষের একটু অ্যালার্জি আছে। তো এই অ্যালার্জেটিক মন্ত্রী তিনি আসলে করোনায় আক্রান্ত হয়েছেন। গতকালকে তিনি তার টুইটার অ্যাকাউন্ট থেকে বিষয়টাকে কনফার্ম করেছেন যে তিনি করোনায় আক্রান্ত। আর খবরের সূত্রটা ইন্ডিয়ান টাইমস, এনডিটিভি সহ বেশ কয়েকটা বড় সংবাদ মাধ্যম, তারা বলেছে যে তিনি কয়েকদিন আগে একটা কেন্দ্রীয় সমাবেশে অংশগ্রহণ করেছিলেন, মেবি সেইখান থেকে তিনি করোনা ভাইরাস পজিটিভ হয়েছেন। তো তার বক্তব্য হচ্ছে তিনি ভালো আছেন, তবে ডাক্তারদের দেওয়া যে পরামর্শ আছে সেই কারণে তিনি হসপিটালে ভর্তি হয়ে চিকিৎসা নিচ্ছেন। আর আমরা এখন আসলে একজন বাংলাদেশি হিসেবে তার প্রতি আমার শ্রদ্ধাবোধ আসার কোনো লাইনই নেই, কিন্তু ভারতের অনেক নেতা আছেন আমাদের স্বাধীনতা যুদ্ধে যখন সাপোর্ট করেছিল, মহাত্মা গান্ধীর সময়, ইন্দিরা গান্ধীর সময়, রাজীব গান্ধীর সময়, তারপর হচ্ছে আরও যে এপিজে আবুল কালাম সাহেব বা যে মনমোহন রায় না কি জানি আগের যে ছিল, অনেকের সাথে পজিটিভ সম্পর্ক বাংলাদেশে ছিল। তো যাই হোক, এই যাত্রা যদি বেঁচে যান, মানুষের মধ্যে ভালোবেসে কর্ম কইরা নিজের অবস্থান তৈরি করবেন। আর প্রতিবেশী দেশগুলো সম্পর্কে আপনার বাপের দিনের মুল্লুক না যে যখন চাইবেন বড় দেশ এই কারণে মন মতো স্টেটমেন্ট দিবেন, বিবৃতি দিবেন, এটা আসলে উচিত না। অন্য দেশগুলোকে সম্মান করুন, তাহলে সম্মান পাবেন। ভারতের অসংখ্য রাজনৈতিক নেতা আছে যাদেরকে বাংলাদেশের মানুষ শ্রদ্ধা ভরে স্মরণ করে, কিন্তু আপনি আপনার কর্মের কারণে বাংলাদেশ এবং ভারতের সম্পর্কটা নষ্ট করছেন, আপনি সহ আরও কিছু মন্ত্রী। আর পাশাপাশি আপনাদের এসব ঔদ্ধত্যপূর্ণ কথাবার্তার কারণে সীমান্তে হত্যার পরিমাণ অতীতের বিভিন্ন সময়ের তুলনায় অনেকাংশেই বেড়ে গিয়েছে। কারণ আপনারা যখন কেন্দ্রে বসে হামসি দামসি করেন, আপনাদের বর্ডারে থাকা নিয়ন্ত্রণহীন বিএসএফ এর কিছু জওয়ান আছে, কুলাঙ্গার আছে, এগুলা সাধারণ বাংলাদেশির উপরে অকপটে হামলা চালায়।
সো আপনারা কন্ট্রোল হন, অন্য দেশকে সম্মান করুন, অন্য ধর্মকে সম্মান করুন, তাহলে আপনাদের মৃত্যুর পরে বা অসুস্থ হলে মানুষের দোয়া আসবে। বাট আপনার এখান থেকে শিক্ষা নেওয়া উচিত। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।